নমস্কার, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। কাল বাজারে গিয়েছিলাম, তো দেখলাম নতুন নতুন পাট শাক উঠেছে। তো বাজার থেকে পাট শাক কিনে নিয়ে এসেছি। দেখুন, এবছর এখনো পাট শাক খাওয়া হয়নি, আজই প্রথম। তো মুসুর ডাল দিয়ে পাট শাক খেতে কিন্তু দারুণ লাগে। তো আমরা কিভাবে বাড়িতে ঘরোয়াভাবে মুসুর ডাল দিয়ে পাট শাক রান্না করি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে হয় দারুণ টেস্টি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের এখানে প্রচুর পরিমাণে পাট চাষ হয়, কিন্তু এখনো পাট রোপণ করা হয়নি। ধরুন আর 8-10 দিন পর থেকেই পাট চাষ শুরু হয়ে যাবে। পাট শাক খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো পাট শাক খেতে খুব ভালো লাগে। পাট শাক বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব।
পাট শাক ভালো করে ধুয়ে নিয়েছি, এখন চলে যাচ্ছি রান্নাঘরে। ফোন নিয়ে ওরা কোথায় হাত ফোনটা নিয়ে করবো।
টুলটা নে, টুলটা নে, টুলটা নে।
সরে যা, সরে যাও, ওঠো, উঠে যাও তোমরা, ওঠো ওঠো ওঠো, শিগগির ওঠো, উঠে যাও, ঘরের দিকে আসো, ওঠো, এদিকে আসো, এদিকে আসো, এখানে বসেন, এদিকে ওঠো, ওঠো, এদিকে, এখানে বসেন, এদিকে যাও, চলে যাও, হ্যাঁ এদিকে যাও। উনুনটা ধরিয়ে নিয়েছি। আর আজকে পাট শাক রান্না করব মুসুরির ডাল দিয়ে। মুসুরির ডাল ভালো করে ধুয়ে নেব। আর ডালটা আমি কড়াইতেই ধুচ্ছি। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, ডাল দিয়ে দিচ্ছি।
উষ্ণ গরম জলে ডাল ধুয়ে নিচ্ছি। ডাল ধুয়ে নিয়েছি। ডাল সেদ্ধ করে নিচ্ছি। 10 মিনিট জাল করেছি, ডাল ফুটে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটু লবণ দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। ধুয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। দূরে যাবে একটু। শাক দেওয়ার পরে আমি 5 মিনিট জাল করে নিয়েছি। এখন নামিয়ে সম্বার দিয়ে দেব। কড়াইটা ধুয়ে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিচ্ছি, কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কালো জিরে।
ডালের শাকটা এখন দিয়ে দিচ্ছি। সম্বাদ দেওয়ার পরে আরো 4-5 মিনিট মতো আমি জাল করে নিয়েছি। রান্নাটা একদমই হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। পাট শাকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনারা অবশ্যই এই রেসিপিটা করে খাবেন। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে পাট শাক পাওয়া যাচ্ছে, আর এরকম ভাবে পাট শাক রান্না করলে এক থালা ভাত যে কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না, দারুণ টেস্টি লাগে কিন্তু। তো রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন রেসিপির সঙ্গে কাল আবার আসবো। টাটা।